কাঁথির দারুয়া ময়দানে খাগড়াবনী শান্তি সংঘের পরিচালনায় স্বর্গীয় সন্ধ্যারানী বারিক স্মৃতি কাপ দু হাজার চব্বিশ ফুটবল টুর্নামেন্টটি এক বিশাল আয়োজনে পরিণত করা হয়েছে। দুদিন ব্যাপী চলা এই টুর্নামেন্টে স্থানীয় এবং বিদেশি খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন, যা উৎসাহী দর্শকদের এক অনবদ্য অভিজ্ঞতা প্রদান করেছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা নিজেদের দক্ষতা প্রদর্শন করতে সক্ষম হয়েছেন এবং দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছেন। এদিন এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসাবে এক লক্ষ টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি প্রদান করা হয়। পাশাপাশি দ্বিতীয় পুরস্কারে ষাট হাজার টাকা ও ট্রফি রাখা হয়। প্রতিটি খেলার পর ম্যান অব the match পুরস্কারেরও ব্যবস্থা করা হয়, যা খেলোয়াড়দের আরও উৎসাহিত করেছে। দর্শকদের জন্য ময়দান ছিল জনাকীর্ণ এবং উত্তেজনা ছিল আকাশচুম্বী এবং এই টুর্নামেন্টটি স্থানীয় সমাজে একটি বড় প্রভাব ফেলেছে। এই টুর্নামেন্টটি কেবল ফুটবল খেলার প্রতিযোগিতা নয়, বরং স্থানীয় সমাজে এক বৃহৎ সামাজিক অনুষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে, যা দর্শকদের জন্য একটি আনন্দদায়ক এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা তৈরি করেছে এবং এদিন বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছিলেন।
এবং বিকাল পাঁচটার সময় আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং তারপরে আতশবাজি প্রতিযোগিতা। তাই শুধু দর্শকবৃন্দের কাছে।